আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন হঠাৎ করেই আমার ঘরের পাশে একটি গাছের সাথে বিশাল এক বড় সাপ। আমার জীবনে এত বড় সাপ হয়তোবা আর কখনো ঘরের পাশে দেখিনি, এই প্রথম। কমসে কম 4.5 হাত থেকে 5 হাত লম্বা হবে। এটার আমাদের দেশের ভাষায় বলে দুমুখো সাপ, শুদ্ধ ভাষায় এটার নাম সঙ্গিনী বা সঙ্গ সাপ। দেখেন সাপটা কীভাবে দুইবার করে তাড়িয়ে দেওয়ার পরও সাপটা আবার এসে এখানে, এই যে দেখেন, এই যে দেখেন একদম গোড়া থেকে পেঁচিয়ে রাখছে, মাথাটা একদম এই সাইডে আছে, এখনও দেখা যায় না লাইটের আলোতে। আসলে রাত্রের বেলা তো ওই জন্য দেখতে একটু অসুবিধা হয়। এটা অনেক বড়, মাথাটা উপর দিয়ে আছে, আমরা এখনও দেখাইতে চাইতেছি মোবাইলের ভিডিও হয়তোবা সেজন্য অতটা ক্লিয়ার করে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো দেখুন, এই যে দেখা যায় মাথাটা, এই যে দেখা যায়, এই যে এই দেখেন, এই মাথাটা দেখা যাচ্ছে।